নিজের বাড়ি নিয়ে আমাদের সবারই হাজার রকমের স্বপ্ন থাকে। কিভাবে সাজাবো, কি রং হবে, টাইলস থেকে পর্দার কাপড় সব কিছু নিজেরা দেখে পছন্দ করে কিনি। আর এই সব কিছুর মধ্যে ভুলে যাই টিএমটির কথা। কিন্তু Tmt বাড়ির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। বাকি সব কিছু আপনি চাইলেই পরে বদলাতে পারবেন, কিন্তু Tmt বাড়ি বানানো হয়ে গেলে আর চাইলেও কোনোদিন বদলাতে পারবেন না। তাই নিজের বাড়ির জন্য বেছে নিন Shyam Steel flexiSTRONG T M T bar, যার শক্তি আর নমনীয়তার পারফেক্ট ব্যালেন্স আপনার বাড়িকে রাখবে চিরদিনই Strong. মনে রাখবেন, Tmt flexiSTRONG মানে বাড়ি চিরদিন Strong. আর এখন বাড়িতে বসেই W W W dot shop dot Shyam Steel dot com থেকে নিজেই অর্ডার করুন Tmt রিবার, আর পেয়ে যান বিনামূল্যে Home ডেলিভারির সুযোগ। প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত জানতে এক্ষুনি আপনাদের toll free one eight zero zero one two zero four zero zero seven নম্বরে কল করুন।